দেখো, A King's Tale, A King's Tale lesson 7, এটা ফার্স্ট ইউনিট হয়ে গেছে, এবার সেকেন্ড ইউনিটটার ঘটনাটা একবার দেখে নাও। In the home of Sir Ector, in the home of Sir Ector, উচ্চারণগুলো ভালো করে দেখবে। In the home of Sir Ector, Arthur মানে স্যার এক্টরের বাড়িতে, in the home of Ector বলতে এক্টরের বাড়িতে, Arthur the son of the late king, late king মানে প্রয়াত রাজা, মারা যায় যে রাজা মারা গেছেন, হ্যাঁ। তাহলে Arthur the son of the late king, সেই প্রয়াত রাজার সন্তান ছেলে, ওয়াজ স্পেন্ডিং his boyhood, সে তার বয়হুড, বয়হুড মানে কি বাল্যকাল, সে তার বাল্যকাল স্পেন্ড করেছে। স্পেন্ড মানে কি
কাটাচ্ছিল।
কাটানো, স্পেন্ড মানে কাটানো। তাহলে ওয়াজ স্পেন্ডিং কাটাচ্ছিল, কোন টেন্স?
Spending.
ওয়াজ স্পেন্ডিং কোন tense?
Past continuous.
Was spending past continuous, কাটাচ্ছিল, his boyhood তার বাল্যকাল, ইন হ্যাপিনেস অ্যান্ড সেফটি, আনন্দের সঙ্গে, সুখের সঙ্গে এবং সুরক্ষার সঙ্গে। As he grew older he became gentle. As মানে যখন, অ্যাজ he grew older যখন সে বড় হলো, পাস্ট ইনডিফিনাইট টেন্স, বড় হলো, বড় হওয়া পাস্ট ইনডিফিনাইট কী হবে? বড় হলো, তাই না? বড় হওয়া, বড় হচ্ছে, বড় হয়েছে, বড় হচ্ছে, বড় হলো। তাহলে অ্যাজ he grew older, যখন সে বড় হলো, he became gentle, he became gentle, এটাও বিকেম আছে মানে V2 মানে পাস্ট ইনডিফিনাইট। তাহলে he became gentle, সে ভদ্র হলো। কেমন হলো? ভদ্র হলো। স্ট্রং, শক্তিশালী হলো, হ্যান্ডসাম, সুন্দর হলো, অ্যান্ড গুড, এবং খুব ভালোও হলো। লাইক মানে মতো, লাইক মানে মতো, his father Uther Pendragon, তার বাবা উথার পেন্ড্রাগনের মতো। 18 ইয়ার্স পাস্ট, 18 বছর অতিক্রান্ত হলো, পাস্ট ইনডিফিনাইট টেন্স, 18 বছর অতিক্রান্ত হলো। ব্রিটেন ওয়াজ টর্ন, এটা প্যাসিভ আছে, এটা বুঝতে পারবে না তুমি, প্যাসিভ আছে মানে টেন্সের প্যাসিভটাই। ব্রিটেন ওয়াজ টর্ন অর্থাৎ ব্রিটেন ছিন্ন, কি বলে টিয়ার থেকে এসেছে, টিয়ার মানে ছেঁড়া, আর টর্নটা হচ্ছে তোমার থার্ড ফর্ম। তাহলে Britain was torn by bitter rivalry. Rivalry মানে কি?
হ্যাঁ, প্রতিদ্বন্দ্বিতা। তাহলে ব্রিটেন ওয়াজ টর্ন, অর্থাৎ ব্রিটেন ছিন্ন ভিন্ন হয়ে গেল, বাই the bitter rivalry, অর্থাৎ তীক্ষ্ণ তিক্ত তিক্ত প্রতিদ্বন্দ্বিতায়।
তীক্ষ্ণ প্রতিদ্বন্দ্বিতা।
কাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা? সেই এদের মধ্যে। দেখো পরে আছে none of the fighting barons, মানে ব্যারন্সদের মধ্যে, none of the fighting barons had managed to become the king. ব্যারন্সদের মধ্যে নান, নান মানে কি?
কেউ না।
কেহ না। তাহলে না কি বলে, ব্যারন্সদের মধ্যে কেউ যুদ্ধে কি করলো?
রাজাতে
Had managed to become the king, যুদ্ধ করে কেউ রাজা হতে পারল না। The people longed for the old days of peace and prosperity under Uther Pendragon. The people longed for, এমনি লং মানে লম্বা, কিন্তু লং ফর, লংড ভার্ব হিসাবে যদি লংটা ব্যবহার করা হয়, LONG long মানে লম্বা, তাই তো? আর লংটাকে যদি ভার্ব ভাবে হিসাবে ব্যবহার করা হয় তাহলে সেটা হয় আকাঙ্ক্ষা করা। লং মানে আকাঙ্ক্ষা করা, আশা করা। তাহলে কি হচ্ছে? The people longed for মানে লোকজন আকাঙ্ক্ষা করতে লাগলো, আশা করতে লাগলো কি? ফর the old days, সেই পুরনো দিনের জন্য, অফ পিস অ্যান্ড প্রসপারিটি, অর্থাৎ শান্তি এবং উন্নতির সেই পুরনো দিনগুলি আশা করতে লাগলো, আন্ডার উথার পেন্ড্রাগন, অর্থাৎ উথার পেন্ড্রাগনের অধীনে যে সময় তার শান্তি এবং উন্নতির যেমন ছিল সেই দিনগুলো তারা আশা করতে লাগলো।
উন্নতির কথা
It was Christmas time, এটা ছিল জন্মদিন, যীশুখ্রিস্টের জন্মদিন, ক্রিসমাস টাইম উৎসব, festivity time, a time of festivity, একটা আনন্দ উৎসবের সময়।
যীশু খ্রিস্টের জন্ম।
বাট অল অ্যারাউন্ড ব্রিটেন, কিন্তু ব্রিটেনের চারিদিকে, অল অ্যারাউন্ড ব্রিটেন, অ্যারাউন্ড মানে কি?
চারিদিকে
চারিদিকে, অল অ্যারাউন্ড ব্রিটেন, ব্রিটেনের চারিদিকে, পিপল ওয়ার হাংরি, মানুষ লোকজন ছিল ক্ষুধার্ত, কোল্ড ঠান্ডা শীতল, অ্যান্ড ফ্রাইটেন্ড ভীত।
ক্ষুধার্ত, ঠান্ডা, শীতল,
ওয়ান ডে, একদিন, ইন এ চার্চ ইয়ার্ড, একদিন চার্চ ইয়ার্ডে মানে গির্জার প্রাঙ্গণে, উঠোন, ইয়ার্ড মানে অ্যাকচুয়ালি উঠোন, হ্যাঁ, কিন্তু গির্জাদের উঠোন বলতে সেই গির্জার প্রাঙ্গণটাকে বোঝাচ্ছে।
গির্জার লঙ্ঘন,
তাহলে in a church yard people found, লোকজন দেখতে পেল, এ লার্জ স্টোন, একটা বড় পাথর, on which was fixed a magnificent sword, যেটার উপর ফিক্সড ছিল মানে দৃঢ়ভাবে শক্তভাবে লাগা ছিল, লাগানো ছিল, এ ম্যাগনিফিসেন্ট সোয়ার্ড, একটা চমৎকার তরোয়াল। সোয়ার্ড মানে তরোয়াল।
আপন the stone, আপন মানে কি? ওপরে। আপন the stone, পাথরের উপরে, ইন গোল্ড লেটার্স, সোনালি অক্ষরে, ওয়াজ ইনস্ক্রাইবড, খোদিত ছিল।
লেখা ছিল, খোদিত ছিল।
ইনস্ক্রাইব মানে খোদাই করে লেখা, এমনি পেন দিয়ে লেখা না, খোদাই করে লেখা, খুঁটিয়ে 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 খোদাই করে লেখা। ইনস্ক্রাইবড, খোদিত করা ছিল। কি ছিল দেখো, ইনভার্টেড কমার মধ্যে বলে দিয়েছে। Whoever pulls out this sword, যে এই তরোয়ালটাকে বের করতে পারবে, is by right of birth, সে জন্ম অধিকারে, রাইট মানে অধিকার, বাই রাইট অফ বার্থ, জন্ম অধিকারে বা জন্মসূত্রে, the king of England, সেই হবে ইংল্যান্ডের রাজা।
অধিকার, ইংল্যান্ডের রাজা।
ইমিডিয়েটলি, তৎক্ষণাৎ, the এগার ব্যারনস, আগ্রহী ব্যারনরা, ব্যারন মানে
ওই তো
অভিযাত্রা।
অভিযোগ একটু বেশি উঁচু।
হ্যাঁ অভিজাত শ্রেণী তখনকার দিনে, হ্যাঁ, এগার ব্যারনস, আগ্রহী ব্যারনরা, who long to become the king, যারা, হু মানে যারা, লং টু বিকাম, আশা করত, কি আশা করত? টু বিকাম the king,
রাজা হওয়া।
তারা রাজা হওয়ার আশা করে।
রাজা হওয়ার, জস্টলড অ্যামং, হ্যাঁ, among themselves to lift the sword.
তারা ধাক্কাধাক্কি করলো।
তারা কি করলো? তৎক্ষণাৎ তারা সেখানে এসে একে অপরকে ধাক্কা ধাক্কি করে, জস্টলড মানে ধাক্কা ধাক্কি করা, নিজেদের মধ্যে, অ্যামং দেমসেলভস, তাদের মধ্যে, অ্যামং মানে কি?
এমন মানে তাদের মধ্যে, দুজনের মধ্যে, অনেকগুলোর মধ্যে, বিটুইন মানে দুজনের মধ্যে।
মধ্যে, অ্যামং মানে মধ্যে, আর বিটুইন মানে, হ্যাঁ, এখানে কি ব্যবহার হয়েছে?
এমনটা মানে অনেকজনের নয়, অনেকজনের মধ্যে, অনেকজনের
অ্যামং ব্যবহার হয়েছে। কেন? কারণ এখানটা কি আছে? দেমসেলভস, তাদের মধ্যে, দুজনের মধ্যে বলা নাই, অনেকজন আছে, তার জন্য অ্যামং ব্যবহার হয়েছে। Among themselves to lift the sword, সেই সোয়ার্ডটাকে উত্তোলিত করার জন্য তারা ধাক্কাধাক্কি করতে লাগলো।
নিজে ধাক্কাধাক্কি করতে লাগলো নিজেদের মধ্যে।
None succeeded, none succeeded, none succeeded, কেউ সফল হলো না।
কেউই সফল হলো
None succeeded. The sword remained fixed to the stone, সেই তরোয়াল কিন্তু থেকে গেল।
পাথরের থেকে যাওয়া
রিমেন মানে কি? থেকে যাওয়া, পাস্ট V3 করা, V2 করা আছে, রিমেইন্ড থেকে গেল, থেকে গেল।
গেল
The sword remain থেকে গেল কি? ফিক্সড, ওখানে ফিক্সড অবস্থায় থেকে গেল, স্থির অবস্থায় থেকে গেল, গাঁথা অবস্থায় থেকে গেল, ফিক্সড টু the stone, সেই পাথরে।
শক্ত হয়ে।
It was Arthur at the age of 18, এটা ছিল আর্থার যার যে at the age of 18, 18 বছর বয়সে, হু সাকসিডেড, যে সফল হলো, হু সাকসিডেড, সফল হলো, ইন লিফটিং the sword, তরোয়ালটা তুলতে, ইন লিফটিং The sword for the first time, প্রথমবার সে তুলতে সফল হলো।
যার বয়স ছিল তোলা সময়,
The barons were angry, ব্যারনরা এতে কিন্তু সবাই রেগে গেল, ক্রুদ্ধ হয়ে গেল, অ্যান্ড ডিসঅ্যাপয়েন্টেড, এবং হতাশ হয়ে গেল।
ক্রুদ্ধ হয়ে গেল এবং নিরাশ হয়ে গেল।
They demanded a test, তারা দাবি করলো একটা পরীক্ষায়, টেস্ট, একটা পরীক্ষা।
তারা একটা দাবি করলো একটা পরীক্ষা।
Upon a bright May morning, একদিন মে মাসের উজ্জ্বল সকালে, ব্রাইট আছে, Upon a bright May morning, একদিন মে মাসের উজ্জ্বল সকালে, a great trial took place, একটা মহান পরীক্ষা ঘটলো।
একদিন মে মাসের সকালে।
টুক প্লেস মানে কি? ঘটা। টেক প্লেস মানে কি? ঘটা। টেক প্লেস মানে জানো? টেক প্লেস, সুনন্দা, টেক প্লেসটাও ইউজ করা যায় হ্যাপেনের বদলে। টেক প্লেস, টেক প্লেস মানে কি? ঘটা। পাস্ট টেন্স টুক প্লেস, বুঝতে পেরেছো? Third form taken place. হ্যাঁ, তাহলে কোথায় গেল রে? দেয়ার ওয়্যার, কোথায় গেল? টুক প্লেস, হ্যাঁ, took place in the presence of many people, অনেক মানুষের উপস্থিতিতে সেই ট্রায়াল, সেই পরীক্ষা কিন্তু ঘটল। There were the peasants, সেখানে কারা ছিল?
কৃষক, কৃষক,
পিজেন্টস, কৃষকরা ছিল। The craftsman, ক্রাফটসম্যান
বণিকরা, শ্রমিক, শ্রমিক,
শ্রমিকরা ছিল বিভিন্ন ধরনের, যারা হাতের কাজ জানে, কাজ করে। The merchants, বণিকরা ছিল, মানে ব্যবসায়ীরা।
বণিকরা,
As well as the barons, আর কে ছিল?
উপজাতি,
এবং ছিল ব্যারনরা। দেখো এখানে অ্যাজ ওয়েল অ্যাজ ব্যবহার হয়েছে, মানে এখানে এবং এর কাজ করছে। ইন ফ্রন্ট অফ এভরিওয়ান, প্রত্যেকের সামনে, Arthur slender and young, সে ছিল একটু পাতলা, স্লেন্ডার মানে কি?
পাতলা,
রোগা বা ছিপছিপে, অ্যান্ড ইয়ং তরুণ, লিফটেড the sword easily, সে কী করলো?
সেটাকে
সোয়ার্ডটাকে, তরোয়ালটাকে খুব সহজভাবে উত্তোলিত করে ফেললো, তুলে ফেললো।
তুলে দিল।
The crowd held, crowd মানে কি?
লোকজন, জনগণ
মানুষের ভিড়, জনগণ। জনগণ কি করলো? হেল্ড, হেল্ড মানে কি?
অভিনন্দন জানালো।
হ্যাঁ, অভিবাদন জানানো, অভিনন্দন মানে অভিবাদন জানানো বা অভিনন্দন দেওয়া। The crowd held হিম, সবাই তাকে অভিবাদন জানালো। অ্যাজ the king, কি রূপে?
রাজা
রাজা হিসেবে বা রাজা রূপে তাকে সবাই সম্বোধন করলো। Arthur becoming the king of England, Arthur ইংল্যান্ডের রাজা হয়ে, বিকাম মানে হওয়া, Arthur becoming the king of England, ইংল্যান্ডের রাজা হয়ে, আর্থার্স ফার্স্ট ডিউটি ওয়াজ, আর্থারের প্রথম কর্তব্য ছিল, past tense, to secure peace. কি কর্তব্য ছিল? শান্তি বজায় রাখা বা শান্তিটাকে সিকিওর করা, নিরাপদ
শান্তি বজায় রাখা,
নিশ্চিত।
সুনিশ্চিত করা, ইয়েস, শান্তিটাকে সুনিশ্চিত করা। ইন ইংল্যান্ড মানে ইংল্যান্ডের শান্তিটাকে সুনিশ্চিত করা। He was helped by wise Merlin, তাকে সাহায্য করেছিলেন জ্ঞানী ব্যক্তি সে মার্লিন।
সে প্রথম সাহায্য করে মার্লিন।
প্যাসিভ আছে এটা, কিসে আছে রে? কিসে আছে এটা? প্যাসিভে আছে। Was helped, was plus V3, কোন টেন্স? ওয়াজ প্লাস V3 প্যাসিভে আছে, কিন্তু কোন টেন্স?
Contents past
Past indefinite. তাহলে he was helped by wise Merlin, তাকে সাহায্য করা হয়েছিল কার দ্বারা?
মার্লিনের।
জ্ঞানী মার্লিনের দ্বারা। Like his father, তার বাবার মতো, Arthur was concerned about the good of the common people, অর্থাৎ সাধারণ মানুষের, কমন পিপল মানে সাধারণ মানুষ, সাধারণ মানুষের
সাধারণ মানুষ, সাধারণ মানুষ জন্য সে যুদ্ধ করেছিল।
না, বাক্যটা ভালো করে দেখো।
চিন্তিত।
আর্থার ওয়াজ কনসার্নড, অর্থাৎ আর্থার খুব সচেতন ছিল বা চিন্তিত ছিল, about the good of the common people.
সে সাধারণ
কি বিষয়ে? অ্যাবাউট মানে কি?
সাধারণ মানুষ।
সম্বন্ধে। অ্যাবাউট মানে, তাহলে about the good of the common people মানে
সম্বন্ধে। হ্যাঁ, অর্থাৎ
ওইটুকু মানে বলো, about the good of the common people
সাধারণ মানুষের জন্য সে খুব
জন্য না, এখানে
সাধারণ মানুষের কি
গুড মানে কি?
ভালো ভালো চায়।
ভালো। হ্যাঁ, তাহলে অ্যাবাউট মানে কি? অ্যাবাউট মানে কি? ভুললে হবে না, প্রিপোজিশনে পড়েছো। অ্যাবাউট মানে সম্বন্ধে, অ্যাবাউট মানে সম্বন্ধে।
ভুলে সম্বন্ধে।
তাহলে about the good of the common people অর্থাৎ সাধারণ মানুষের ভালোর সম্বন্ধে, মানে ভালোর সম্পর্কে সবসময় চিন্তিত ছিল।
সাধারণ মানুষের ভালো সম্বন্ধে।
কি ছিল? চিন্তিত ছিল বা concern.
সবসময় চিন্তিত ছিল।
King Arthur fought battles, King Arthur যুদ্ধ করলেন যুদ্ধক্ষেত্রে, so that no one could ill treat the humblest of his subjects, অর্থাৎ যাতে, সো that মানে কোথায় পড়েছ?
যাতে।
প্রিপোজিশন।
মারবো বাড়ি, কনজাংশন। সো that যাতে, no one could ill treat, যাতে কেউ, নো ওয়ান মানে কেউ, মানে কেউ না, কেউ could ill treat খারাপ ব্যবহার করতে না পারে, কাদেরকে? The humblest of his subjects, অর্থাৎ সাবজেক্ট মানে প্রজারা।
নিম্ন জাতের, নিম্ন জাতির প্রজাদের,
প্রজা।
কিসের?
নিম্ন জাতির প্রজাদের।
নিম্ন জাতের?
হ্যাঁ,
না না, শুধু প্রজা। সাবজেক্ট মানে প্রজা, হ্যাঁ, হাম্বলস্ট মানে নম্র, হ্যাঁ, নম্রতম প্রজাদেরকেও, তার যে প্রজারা আছে, হ্যাঁ, তাদের সেই নম্রতার প্রতি যাতে তারা কোনোরকমভাবে খারাপ ব্যবহার করতে না পারে।
সাবজেক্ট মানে প্রজা আর হাম্বলস মানে হ্যাঁ, না।
বুঝতে পেরেছ?
King Arthur had lost the royal sword, King Arthur হারিয়ে ফেলেছিলেন his royal sword, তার সেই রাজকীয় তরোয়ালটা, ইন এ ব্যাটল, কোথায়?
তার রাজকীয় তরোয়াল যুদ্ধে।
একটা যুদ্ধক্ষেত্রে। ওয়ান ডে, একদিন, Merlin took him to a valley of sweet smelling flowers. কোথায় নিয়ে গেল? মার্লিন তাকে নিয়ে গেল to a valley of sweet smelling flowers. ভ্যালিতে মানে উপত্যকায়। উপত্যকাটা কেমন না তো অফ সুইট স্মেলিং ফ্লাওয়ার্স, অর্থাৎ মিষ্টি গন্ধের ফুলের ভ্যালিতে বা উপত্যকায় তাকে নিয়ে গেল।
মিষ্টি গন্ধ।
At the edge of the plain there was a deep lake, অর্থাৎ সেই প্লেন মানে সমভূমির শেষে বা কর্নারে কি ছিল?
ছিল অনেক
শেষের দিকটা প্রান্তে, এজ মানে প্রান্তে কি ছিল? There was a deep lake, একটা গভীর হ্রদ ছিল। বুঝতে পেরেছ? As Arthur approached the lake, যখন আর্থার অ্যাপ্রোচ the lake, অর্থাৎ সেই হ্রদের দিকে এগিয়ে গেল, এ বিউটিফুল আর্ম, একটা সুন্দর হাত, উইথ গোল্ডেন ব্রেসলেট, সঙ্গে সঙ্গে ছিল কি?
ছিল সোনার একটি বালা।
সোনালি ব্রেসলেট মানে বালা, রোজ ফ্রম the water, সেটা বেরিয়ে এলো, উঠে এলো, ফ্রম the water, জল থেকে।
জল থেকে বেরিয়ে আসলো, জল থেকে।
The hand held, সেই হাতটা ধরেছিল, হোল্ড মানে ধরা, হয়েছে এখনো হয়নি, হোল্ড, হোল্ড, হেল্ড, হেল্ড। তাহলে the hand held a sword, হাতটা ধরেছিল মানে যে হাতটা জল থেকে বেরিয়েছিল সেই হাতটা ধরেছিল একটা, কি ধরেছিল? সেট না সোয়ার্ড, এ সোয়ার্ড, অর্থাৎ হাতে কি ছিল তার? একটা তরোয়াল ধরেছিল।
তলোয়ার,
যে জল থেকে হাত বেরিয়েছিল, যে হাতে ব্রেসলেট ছিল সেই হাতে ধরেছিল একখানা তরোয়াল।
তলোয়ার
সেট উইথ, যেটাতে সেট করা ছিল মানে সাজানো ছিল, লাগানো ছিল বা বসানো ছিল, রুবিজ, কি ছিল?
বসানো ছিল। চুনি,
চুনি পাথর, দামি চুনি পাথর লাগানো ছিল, অ্যান্ড ইমারালস, এবং পান্না লাগানো ছিল দামি।
পান্না।
তাহলে পান্না লাগানো, চুনি লাগানো একটা সুন্দর একটা ম্যাগনিফিসেন্ট সোয়ার্ড তার হাতে ধরা অবস্থায় ছিল যখন সে দেখলো। ঠিক আছে, এই হচ্ছে দ্বিতীয় ইউনিট। পরের ইউনিটটা আবার দেখছি।